বিশালগড় থানাধীন দক্ষিণ চাম্পামুড়া দেশবন্ধু কলোনি এলাকায় এলাকাবাসী এক কালী মন্দির গড়ে তোলেন। দীর্ঘদিনের এই কালী মন্দিরে রবিবার রাতের কোনো এক সময় দুঃসাহসিক চুরির ঘটনা ঘটে। চোরের দল মন্দিরের দরজা ভেঙে দা দিয়ে প্রণামী বাক্স কেটে পনেরো থেকে কুড়ি হাজার টাকা এবং কালী মায়ের মন্দিরের সমস্ত আসবাবপত্র চুরি করে নিয়ে যায়। মন্দিরের পাশে বিজেপির কমলাসাগর মণ্ডলের পঞ্চাশ নম্বর বুথের বুথ সভাপতি পবন দাসের বাড়ি। চোর পবন দাসের বাড়িতে হানা দিয়ে তার T R zero one H six five one one নম্বরে হিরো হোন্ডা হাঙ্ক বাইক চুরি করে। সোমবার সকালে প্রাতঃভ্রমণে বেরিয়ে এলাকাবাসী কালী মন্দিরে প্রণাম করতে এলে ঘটনাটি টের পান। এদিন এই মন্দিরের পূজার্চনা কাজে নিয়োজিত এক মহিলা জানান, কালী মন্দির এলাকাবাসীর বিশ্বাসের প্রতীক। এই মন্দিরে চুরির ঘটনা কোনোদিন ঘটেনি। চুরিকাণ্ডের সাথে জড়িতদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের দাবি জানান তিনি।
আমি মন্দিরে আইছি, আয়া দেখি কিতা ক্যাশ বাক্সটা বাইরে তো মানে সকলে ডাক্তার কে মন্দিরে ঢুকছে, ঠাকুরের টেহা লইয়া গেছে গা। আমি ডেলি ডেলি আয়া ঠাকুরের তুল ধূপবাতি দে, সেবা দে, ফুল তুলি। আজকে আয়া দেখি এই ঘটনা, তো সবাই ডাকে আনছি।
হ্যাঁ, এটার আনুমানিক আহ, কেমন উম, টাকা নিচে জান?
এটা তো গর্তবার পূজা থেকে ক্যাশ বাক্স প্রতিষ্ঠান করছে মার নামে। এক বছর ধরে টাকা সবাই হালাইতেছে, পঞ্চাশ টাকা কেউ একশো টাকা কেউ যে যত পারে এইভাবে হালাইতেছে। পনেরো বিশ হাজার দইব। এবার পূজার গেলে দেওয়ালি হইলে টাকাটা খুললে দেওয়ালির মধ্যে মার পূজা।
বিজেপি কমলাসাগর মণ্ডলের পঞ্চাশ নম্বর বুথের বুথ সভাপতি পবন দাস জানান, রবিবার রাতে পরিবারের সবাই একসাথে খাওয়া দাওয়া করার পর বারোটা নাগাদ তারা ঘুমিয়ে পড়েন। কখন যে এই চুরির ঘটনা ঘটল তা তারা টের পাননি। সকালে ঘুম থেকে উঠে দেখেন ঘরের দরজা খোলা, ঘরে রাখা তার বাইকটি নেই।
কালকে রাত্রে আমার বাড়ি থেকে আমার ঘরের সামনে থেকে সাইকেল চুরি করে লয়ে গেছে গা। তাই আমরা রাত্র বারোটা বাজে ঘুমাইছি। তারপরে আর কোন সময় নিচে করতে পারি না, বাড়ির মধ্যে সাইকেল অনেকক্ষণ ঘোরাঘুরি করছে, এটা লয়ে এসে স্টার্ট করতে পারে না,
সব ভক্তরা বাসনা দুইটা ধূপকাঠি মোমবাতি জ্বালান। আমি
কি আসলো বাইকটা?
সাইকেল লয়ে গেছে।
কি বাইক আসলো?
এটা ওখানে আরো পাঁচ বছর আগে আর না।
হাং সাইকেল,
হুম।
এরপরে দুর্গা পূজার কাঁসাটা, এটা তো মা পূজা, সে কাঁসার এই কাঁসাটা কাঁসা মা রাখছে, এই কাঁসাটা কেবল
বাইকের number T R zero seven zero one পঁয়ষট্টি এগারো।
আচ্ছা।
জ্বালাইয়া দুবার দিচ্ছি কাঁসাটা বাড়ি।
তোর পাশে আমার বাড়ির পাশেই কালী মন্দির আছে, কালী মন্দির থেকে কালী মন্দিরের ক্যাশ বাক্স, দান বাক্স থেকে টাকা চুরি করে লয়ে গেছে গা।
না না, সবারই তো মনে হয় দুটা ধূপকাঠি মোমবাতি জ্বালাই তো কেউ একটা জন্মদিন পালন করায় ধূপকাঠি মোমবাতি জ্বালায়।
আর দান বাক্স ভাঙা কালী মন্দিরের গ্রিল ভেঙে গেছে।
এলাকাবাসীর অভিযোগ, সংশ্লিষ্ট এলাকায় নেশা কারবারিদের দাপট রয়েছে। এরা যুবকদের কাছে নেশা জাতীয় দ্রব্য বিক্রি করে যুবকদের নেশায় আসক্ত করে তুলছে। নেশা কারবারিদের আক্রমণের ভয়ে কেউ প্রতিবাদ করতে সাহস পাচ্ছে না। নেশাগ্রস্ত যুবকরাই এ চুরির ঘটনায় যুক্ত বলে এলাকাবাসীর অভিমত। এদিন খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বিশালগড় থানার পুলিশ। পুলিশ একটি মামলা হাতে নিয়ে ঘটনা তদন্ত শুরু করেছে। Bureau report, R E news.